ভেজাল দুধে গ্যাস হচ্ছে, তাই মদ খাচ্ছি বসে। নীতিশিক্ষা চুলোয় দিয়ে নাচছি সঙের বেশে। নমস্কার, আমি সুব্রত। আজ এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যেটা ধীরে ধীরে ঊনবিংশ শতাব্দীর মহামারীর থেকেও বিপজ্জনক আকার ধারণ করে চলেছে। আজ সমাজের চারিদিকে তাকালেই আপনি দেখতে পাবেন বয়সে ছোট কিংবা বড় প্রায় সকলেরই মদের প্রতি এক অগাধ ভালোবাসা জন্মেছে। আর সেই ভালোবাসার গভীরতা এতখানি যে কোনো একটা আনন্দ অনুষ্ঠান হোক কিংবা কোনো শোক পালন সভাই হোক, মদ কিন্তু তাদের চাই। এমনকি মরদেহ দাহ করতে যাওয়ার সময় কিংবা শ্মশানে গিয়েও তাদেরকে মদ না দেওয়া পর্যন্ত আমাদের সমস্ত কাজ যেন সঠিকভাবে সম্পূর্ণ হয় না। কিন্তু এমন অবস্থা কেন হলো? কেন এতগুলো মানুষ যারা কয়েক বছর আগে পর্যন্ত সমাজের আট দশটা মানুষের মতো সাধারণ ছিল, তারা আজ হঠাৎ এমন মাদকাসক্ত হয়ে গেল? এর থেকে কি তারা কোনোদিন বেরিয়ে আসতে পারবে না? নিশ্চয়ই পারবে। কারণ চেষ্টার দ্বারা মানুষ যখন বরফাবৃত হিমালয়ের চূড়া কিংবা কয়েক লক্ষ মাইল পথ পেরিয়ে চাঁদে পৌঁছতে পেরেছে, তখন মদ ছাড়াটা খুবই সামান্য ব্যাপার। তবে এর জন্য সর্বপ্রথম আমাদের মদের ক্ষমতা সম্বন্ধে জানতে হবে। ঠিক যেমন যুদ্ধ জয় করার জন্য বিপক্ষের ক্ষমতা সম্বন্ধে আগে জানতে হয়, তেমনি আমাদের জানতে হবে যে মদ আমাদের মস্তিষ্কের সঙ্গে এমন কি করে যার জন্য অনেকে উন্মাদ হয়ে নিজের বাড়ি, পরিবার, অর্থ, চাকরি সব কিছু বিসর্জন দিয়ে দেয়। এমনকি কিছু লোক তো এমনও রয়েছে যারা হাসপাতালের বিছানায় শুয়ে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে থাকা অবস্থাতেও মদ খাওয়ার ইচ্ছা প্রকাশ করে। একবার ভাবুন তো, মদ আমাদের মস্তিষ্কের কি এমন পরিবর্তন করে যে যার জন্য আমরা তার প্রতি আসক্ত হয়ে তার জালে জড়িয়ে পড়ি। আসলে মদ একটা খুব শক্তিশালী ড্রাগস, যার দুটো প্রভাব রয়েছে। প্রথমত, সে আপনার মস্তিষ্ককে এন্ডরফিন নির্গত করতে প্রেরণা যোগায়, যার ফলস্বরূপ আপনি খুশি অনুভব করতে পারেন। এবং দ্বিতীয়ত, গাবার গতিবিধি বাড়িয়ে মস্তিষ্কে বিরাজ করা নেতিবাচক চিন্তা ও ভয়গুলোকে দূর করে দেয়। এই দুই প্রভাব থাকার কারণেই মদ পান করাটা লোকেদের কাছে খুব আরামদায়ক হয়ে ওঠে, কারণ এর প্রভাবে আপনার নেতিবাচক চিন্তাগুলোও চলে গেল এবং আপনি খুশি অনুভব করতে শুরু করলেন।
কিন্তু মদ এটা করে কিভাবে? মদ এটা করে বেসাল গ্যাংলিয়া নামের মস্তিষ্কের এক অংশকে উত্তেজিত করে। এই বেসাল গ্যাংলিয়ার জন্যই আমরা অনুপ্রাণিত হই এবং পুরস্কৃত অনুভব করি। বেসাল গ্যাংলিয়ার কারণেই আপনি মদের ইতিবাচক প্রভাবগুলো উপভোগ করতে সক্ষম হন। এটা তো খুব ভালো ব্যাপার যে আপনি বারবার মদ পান করবেন আর বেসাল গ্যাংলিয়া আপনাকে বারবার অনুপ্রাণিত করে খুশি প্রদান করবে। কিন্তু আসলে এমনটা ঘটে না। যদি আপনি বারবার মদ পান করতে থাকেন, তাহলে বেসাল গ্যাংলিয়ার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটে, যার ফলস্বরূপ আপনাকে পরবর্তীতে সেই আনন্দগুলো পাওয়ার জন্য ক্রমাগত আরও বেশি বেশি পরিমাণ মদ পান করতে হবে এবং এতে আপনার মদের প্রতি আসক্তি দিনের পর দিন বাড়তে থাকবে। শুরুতে আপনি যখন আপনার ইচ্ছে হতো তখনই মদ পান করতেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনার সেই ইচ্ছে আরও প্রকট হতে থাকে। এখন মদের বোতল দেখলে কিংবা মদপ্রেমী কোনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হলেই আপনার মদ পান করার ইচ্ছে শুরু হয়ে যায় এবং আগের তুলনায় অনেক অধিক মাত্রায় পান করার ইচ্ছে জাগে। আর এটার কারণ হলো বেসাল গ্যাংলিয়া নামক মস্তিষ্কের সেই অংশের মধ্যে এমন পরিবর্তন ঘটেছে যে এখন এটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে এবং এই অভ্যাসটি ধীরে ধীরে কখন যেন আপনার অজান্তেই আপনার মস্তিষ্ককে সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এখন আপনার মস্তিষ্ক আপনার বিরুদ্ধে কাজ করতে শুরু করবে। মস্তিষ্কের পরিবর্তনগুলো এমনভাবে প্রকট হয়ে পড়বে যে যখন আপনি মদ পান করার ছাড়তে চাইবেন তখন আপনার শরীরে যন্ত্রণা শুরু হবে। আপনার মনে হবে আপনার বোধহয় জ্বর এসেছে, আপনার শরীর ঠিক নেই। আর নেতিবাচক চিন্তাগুলো তখন আরও গভীরভাবে আপনার মস্তিষ্কে ঘোরাফেরা করতে শুরু করে দেবে। আপনি নিজেকে অনেক দুঃখী মনে করতে শুরু করবেন। আর এর জন্য দায়ী অ্যামিগডালা নামের মস্তিষ্কের আর একটা অংশ। এখন এই নেতিবাচক আবেগগুলি এড়াতে আপনাকে মদ পান করতেই হবে, কারণ আপনি যদি আর মদ পান না করেন তবে এই নেতিবাচক চিন্তাভাবনা এবং আবেগগুলো আপনাকে ক্রমাগত বিরক্ত করবে। আগে আপনি মদ পান করেছিলেন আপনার আসল দুঃখ ভোলার জন্য, কিন্তু এখন আপনার মস্তিষ্কই এমন একটা দুঃখ তৈরি করে ফেলেছে যে এবার এটাকে ভোলার জন্য আপনাকে মদ খেতেই হবে। আমি যদি ধরেও নিই যে আপনি একটি ফাঁদে আটকা পড়েছেন, আপনার মনে একটা গভীর দুঃখ রয়েছে, যেটাকে ভোলার জন্য আপনাকে মদ পান করতে হয়। কিন্তু যখন পাবেন তখনই তো পান করবেন। যদি আপনি মদ নাই পান তাহলে পান করবেন কিভাবে? মদের প্রতি আসক্তি খুবই সাংঘাতিক একটা রোগে পরিণত হয়, যা এরপর আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সকে প্রভাবিত করে, যার মাধ্যমে আমরা চিন্তা করি, পরিকল্পনা করি, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করি। সেই জায়গাটি ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। আর সেই ব্যক্তি যে পুরোপুরি মদের প্রতি আসক্ত হয়ে গেছে, সে সবসময় মদ কোথায় পাবে, মদ কেনার জন্য প্রয়োজনীয় অর্থ কোথা থেকে আসবে, কে তাকে প্রয়োজনীয় মদের যোগান দেবে, এই চিন্তায় সারাক্ষণ ব্যস্ত হয়ে থাকে। তখন আর দশটা লোকের মতো স্বাভাবিক চিন্তাভাবনা করতে সম্পূর্ণরূপে অক্ষম হয়ে পড়ে। সেই সঙ্গে যদি সে সেই সময় মদ না পায়, তবে এমন প্রবল নেতিবাচক চিন্তা তার মস্তিষ্কে ভর করে বসে যে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। মদ একটা এমন বিপজ্জনক ড্রাগস যা আপনাকে সম্পূর্ণভাবে চালনা করার ক্ষমতা রাখে। একটা সময় আপনার মস্তিষ্ককে এমনভাবে দখল করে নেয় যে তখন আপনি আর মদ খান না, মদ আপনাকে খেতে শুরু করে দেয়। তাই এখন আপনাকে এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই ফাঁদ থেকে সর্বদা দূরে থাকতে হবে। তবে এটা বর্তমান সময়ে বেশ কঠিন কাজ, কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় মদ আমাদের দরজার সামনে এসে হাজির হয়ে গেছে। তাই আপনি যদি তা করতে এই মুহূর্তে সম্পূর্ণভাবে সক্ষম না হন, তাহলে মদ পানের ফ্রিকোয়েন্সি ও পরিমাণ কমিয়ে দিন। এতে ধীরে ধীরে আপনার মস্তিষ্কে এমন সম্ভাবনা তৈরি হবে যে আপনি চাইলেই পরবর্তীতে এটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে পারবেন। আর দ্বিতীয়ত, আপনি যদি তরুণ বা কিশোর হন, তাহলে দয়া করে মদ পান করবেন না, কারণ ছোট বাচ্চাদের মস্তিষ্কে অ্যালকোহলের প্রভাব সারা জীবন থাকে। এটি তাদের মস্তিষ্কের ভীষণভাবে ক্ষতি করে এবং তাদের জীবনে উন্নতি করার যে সম্ভাবনা থাকে সেটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। তাই আজই মস্তিষ্কের মধ্যে এই কথাটা গেঁথে নিন যে মদ হলো আসলে একটি বিষ। এটির প্রতি আসক্তি আমাদের শারীরিক ও মানসিক রোগের কারণ হয়ে দাঁড়ায়। দয়া করে এর থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন এবং সুন্দরভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ।